এখন বন্ধুরা বানাবো বড়াই মাখা। বন্ধুরা, বড়াইগুলো থেতলিয়ে নিলাম, নিয়ে এখন ধনিয়া খেতে চলে আসলাম। ধনিয়া বাটা করব, ধনিয়া নিতে ভুলে গিয়েছি। ধনিয়াগুলো নিয়ে নিলাম। বিন্দি মরিচ, ধনিয়া। ধনিয়া মরিচ পিষে নিয়েছি। এখন এগুলো স্বাদ মতন লবণ নিয়ে নিব।
চিনি, চিনি।
পরিমাণ মতন তেল নিয়ে নিব। স্বাদ মতন চিনি নিয়ে নিলাম। এখন মেখে নিয়েছি, এখন খাবো। দারুণ।